আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও ছয়তলা ফাউন্ডেশন তিনতলা কমপ্লিট একটি বাড়ি দেখার জন্য আসলাম আমরা। এই যে আন্ডারগ্রাউন্ডে নিচে মালিক খুব শৌখিন, হ্যাঁ, এখানে একটা সুইমিং পুলের মতো করা, মানে এটার ভিতরে ওনার মাছ ছাড়া আছে নিচের অংশতে। এই যে লাইটটা জ্বলতে আছে, এটা নিচের অংশতে, মানে আন্ডারগ্রাউন্ডে মাছ ছাড়া আছে ওনার। মানে আমি এভাবে দেখিয়ে দিলাম, তারপর আপনারা আসলে সরজমিনে দেখতে পারবেন। মানে এটা হলো আন্ডারগ্রাউন্ডে ওনার মাছ ছাড়া। হ্যাঁ, আগে একটা সুইমিং পুল ছিল, যাই হোক এখন এখানে মাছ ছাড়া। এই হলো নিচে গাড়ির গ্রেজের যে অংশটা আমি, আর নিচে মাদ্রাসা ভাড়া দেওয়া, দেখেন এই যে এই বিল্ডিংয়ের নিচতলা মাদ্রাসা ভাড়া দেওয়া। আর প্রতি ইউনিটে, কোনো ইউনিটে 13,000, 14,000, কোনো ইউনিটে 12,000 টাকা ভাড়া। হ্যাঁ, এইভাবেই এই বিল্ডিংটা ভাড়া দেওয়া হচ্ছে। দুই ইউনিটের বাড়ি দেখিয়ে দিলাম, দুই ইউনিটের বাড়ি। আমরা সরাসরি বিল্ডিংয়ের ছাদে চলে যাব। ছাদের থেকে আবার নিচে যে বাইরে যে অংশটা সেটাও আমরা দেখিয়ে দেবো। আবারও দেখাচ্ছি যে নিচে আন্ডারগ্রাউন্ড করা, এখানে ওনাদের মাছ, মালিক আমাদের সাথেই। হ্যাঁ, আবারও বলছি, এটা নিয়ে একটু কথাবার্তা হচ্ছে, কিন্তু যদি তারপরও যদি না হয়, যদি কারো ভাগ্যে থাকে তাহলে নিতে পারবেন। আমি এই যে বিল্ডিংটা পুরোটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা বাইরের অংশটা দেখাবো, আগে আপনাদেরকে ভিতরে যে এটা হলো ঘাটের যেই রুমটা সেটা করা, আর নিচে ওয়াশরুম, টয়লেট সব করা আছে। আমরা মোটামুটি এই যে গাড়ি পার্কিংয়ের জায়গা, আর মালিক আমাদের সাথেই। হ্যাঁ, মালিক আমাদের সাথে আছে, আমরা দেখিয়ে দেবো। হ্যাঁ, আসেন।
এই হলো মালিক, উনি নিজে মালিক। হ্যাঁ, ভাই নিজে আমাদের সাথেই আছে। হ্যাঁ, আমরা সরাসরি মালিকের সাথে কথা বলে, আর এটা নিয়ে আবারও বলছি, এটা নিয়ে কথা চলতে আছে, যদি আপনাদের ভাগ্যে থাকে তাহলে পাবেন। আমরা রিকোয়েস্ট করে আবার একটা ভিডিও করার জন্য চেষ্টা করছি। আর এটা হলো মাদ্রাসা করা, হ্যাঁ, পুরোটাই মাদ্রাসা ভাড়া দেওয়া আছে।
লিফটের।
লিফটের সিস্টেম আছে।
হ্যাঁ, লিফট, এটাই তো লিফট।
এই হলো লিফটের জায়গা।
এই যে।
হ্যাঁ, সরি আমি দেখাতে পারিনি। এই হলো লিফটের জায়গা। হ্যাঁ, অনেকে বাড়ি করে লিফটের জায়গা রাখে না, কিন্তু উনি কিন্তু সব কিছু কমপ্লিট করে রেখেছে। এই যে লিফটের জায়গাটা দেখিয়ে দিলাম, লিফট বসানো নাই, আপনারা চাইলে আপনারা বসিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এটা ভাড়া দিতে আসেন কত? 12,000। এই যে মাদ্রাসা দেওয়া আছে, 12,000 টাকা ভাড়া দেয় মাদ্রাসাটা। হ্যাঁ, এটা হলো মাদ্রাসা ভাড়া দেওয়া। আসলে মাদ্রাসার জন্য একটু ছাড় দিছে। আসলে এত বড় প্লেস এত কম টাকা ভাড়া কেউ দেয় না, তারপরে উনি দিয়েছে। আর পুরো বাড়িটি আমি দেখাচ্ছি। আসলে ফ্যামিলি বাড়ি, অনেকে অনেক জবাবদিহি করতে হয়, এই কারণে মালিক বলছিল যে আপনারা বাইরে থেকে করে নেন, কিন্তু আমার কথা হচ্ছে দুই তিনজনের সাথে অলরেডি কথা চলতে আছে, যদি তারপরেও আপনাদের ভাগ্যে থাকে তাহলে আপনারা পাবেন। এই যে লিফটের সিস্টেমটা, হ্যাঁ, এই যে লিফটের প্লেসটা এই যে দেখিয়ে দিলাম, এখানে লিফটের জায়গা। এটা হলো সাভার থানা স্ট্যান্ড, এনাম ক্লিনিকের পাশেই। হ্যাঁ, এই হলো এনাম ক্লিনিক, আবারও দেখাচ্ছি, এই হলো এনাম ক্লিনিক, এনাম ক্লিনিকের পাশেই বাড়িটির অবস্থান। হ্যাঁ, এই হলো এনাম ক্লিনিক, আবারও দেখিয়ে দিচ্ছি, এনাম ক্লিনিকের সাথেই বাড়িটির লোকেশন। আর এই দেখেন, অনেক মজবুত করে বাড়িটি করা। মালিক ছয়তলা ফাউন্ডেশন, কিন্তু আটতলা উঠানোর মতো ক্যাপাসিটি আছে, সেইভাবে ওনার বাড়িটি করা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 15-16টি বিম করা আছে। হ্যাঁ, 2 ইউনিটের বাড়ি। দেখেন পুরা ছাদটা আমি দেখিয়ে দিলাম। মালিক আমাদের সাথেই, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক সুন্দর একটি বাড়ি। হ্যাঁ, 2 ইউনিটের বাড়ি করা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আর পছন্দ না হলে তো যোগাযোগ করার কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, দেখেন অনেক সুন্দর বাড়ি। আপনারা অনেকে ফাউন্ডেশন বাড়ি চান, আপনাদেরকে যে ফাউন্ডেশন বাড়ি আমি দেখিয়ে দিলাম। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আশেপাশে বহুতলা ভবন, এখানেও পর্যাপ্ত ঘনবসতি আর পর্যাপ্ত পরিমাণ ভাড়া চলে। 5-6 নিচে মানে সাধারণ রুম ভাড়াও নেই এই এলাকায়। দেখেন, এই দেখেন এক একটা পিলারের যে রডগুলো সেটি আমি দেখাচ্ছি। দেখেন কত মজবুত, আটতলা পর্যন্ত করা যাবে সেইভাবে ওনাদের করা। এই যে দেখেন, আসলে বেসগুলো যদি না দেখাই তাহলে আপনারা বুঝবেন কিভাবে। এই হলো বাড়িটি আমি দেখালাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এটা হলো ছয়তলা ফাউন্ডেশন। ছয়তলা ফাউন্ডেশন আপনারা চাইলে আটতলা পর্যন্ত করতে পারবেন। হ্যাঁ, ছয়তলা পর্যন্ত প্ল্যান পাস করা ওনার, আর আটতলা করতে পারবেন ঝুঁকিপূর্ণ যাতে না হয় সেইভাবে ওনার রড বা ওইভাবে করা। নিচে পুরাটাই আপনার পাথর ঢালাই ঢালাই সব কিছু করা, অনেক মজবুতভাবে বাড়িটি করা। মালিক আমাদের সাথেই আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। আর আমরা ডিসক্রিপশন বক্সে দাম দুম যা আছে সব লিখে দেবো। যাই হোক, আজান দেওয়ার কারণে এখন আমরা এখান থেকেই ভিডিওটা ক্লিক করতে চাচ্ছি। তা প্রতি ইউনিটে গ্যাসের লাইন আছে, গ্যাসের লাইন আছে বৈধ। হ্যাঁ, গ্যাসের লাইন আছে বৈধ, সেটাও বলে দিচ্ছি, এক ডবল। হ্যাঁ, ওইভাবে প্রতি ইউনিটে যে গ্যাস দেবে সেটা নাই, কিন্তু রুম ভাড়া চলতে আছে আপনার এখানে ফ্ল্যাট ভাড়া 12,000, 13,000, 14,000, এইভাবেই ফ্ল্যাট ভাড়া চলতে আছে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আশেপাশে বহু ঘনবসতি, আপনারা না আসলে বুঝতে পারবেন না। তাহলে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।